দুদিনের মধ্যে এই নিম্নচাপটা হচ্ছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে, মানে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে মুভ করছে। অলরেডি ছত্তিশগড় নিয়ে লো প্রেশারটা রান করছে। তো মোটামুটি উইথিন টু ডেজ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে কিন্তু একটা গভীর নিম্নচাপটা সরে যাবে ধীরে ধীরে, এবং already nine nine four, nine nine seven, nine nine six millibar রয়েছে বায়ুর প্রেশার আমাদের পশ্চিমবঙ্গের উপরে, এবং তার জেরে আর তার জেরে ভালো বর্ষা আমরা দুদিন কিন্তু দেখতে পাবো। কালকেও বর্ষা চলবে, পরশুদিনও বর্ষা চলবে, তবে সপ্তাহ এক সপ্তাহ ধরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিটাও কিন্তু থাকবে। তবে ভারী বৃষ্টি কিন্তু সব জায়গায় হবে না। আজকে আপনারা কমেন্ট করলে পিনকোডটাও কিন্তু কমেন্ট করো। ভারী বৃষ্টি আগামী দিনগুলো কিন্তু আইসোলেটেডভাবে হতে চলেছে। এই লাগাতার দুদিন কিন্তু বর্ষাটা কন্টিনিউ থাকবে। দুদিনের পরে অর্থাৎ আমাদের আট তারিখ এবং ন তারিখ বৃষ্টিটা ম্যাক্সিমাম জায়গা হলেও এরপরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই যে আমাদের চার পাঁচ দিন সেগুলো কিন্তু বিক্ষিপ্ত হয় ভারী বৃষ্টি রয়েছে। অর্থাৎ কোনো তিন চারটে ব্লকে খুব প্রচুর বৃষ্টি, আবার কোনো তিন চারটে ব্লকে ফটাফটা বৃষ্টি। সেই আপডেটটা আপনাদের কিন্তু আজকে আমি পিনকোডের আপডেটে আমি আপনাদের নেবো লাইভ চ্যাটে। এবারে এই যে লো প্রেশারটা সেটা ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে দুদিনের মধ্যে চলে যাচ্ছে এবং একটা tropical easterly jet, and that is very important, lies the hundred H P A and uh, significantly shift to north, passing across central Andhra Pradesh, Telangana, North Maharashtra is likely to support low pressure area, associate east-west trough over the region, uh, providing upper level divergence and hence increase in the rainfall activity uh, over Chhattisgarh, over Madhya Pradesh, Telangana, Maharashtra, high rainfall possibility. And monsoon trough, যে মনসুন ট্রাপের মধ্যে আমরা ফেসে রয়েছি সেই মনসুন ট্রাপ শ্রীগঙ্গানগর থেকে আপনার সিরসা, মিরাট, বারাণসী এবং আপনার দৌলতগঞ্জ, পুরুলিয়া, পুরুলিয়াটাও তার মধ্যে পড়ছে এরিয়ার মধ্যে। পুরুলিয়া থেকে যে এরিয়া আমাদের বঙ্গোপসাগর পর্যন্ত স্প্রেড করছে লো প্রেশার এরিয়া, এবং দক্ষিণ পশ্চিম জেনজেটিক ওয়েস্ট বেঙ্গল, যেটা কিন্তু আমাদের সেই বঙ্গোপসাগর পর্যন্ত একটা ট্রাপ, মনসুনের ট্রাপে কিন্তু আমরা ফেসে রয়েছি। এবং সেই লাগাতার পাঁচ ছয় সাত আমি যেটা আগের দিন থেকে বলেছিলাম সেই মনসুনের ট্রাপে কিন্তু এখনও আমরা রয়েছি। তাই ফেসে থাকায় যেখানে জল হচ্ছে একদম ভালোই জল হয়ে মাঠে কিন্তু জল দাঁড় করিয়ে দেবে। এবং আজকে আমি লাইভে আপনাদের যে অজয় নদী, ময়ূরাক্ষী, দামোদর তাদের খবরগুলো আজকে জানাবো। তাই লাইভে আপনারা জুড়ে থাকবেন এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকের লাইভটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। কিন্তু বর্ষা আমাদের লাগাতার খুব হচ্ছে এবং আরও হবে, রাতেতে কিন্তু আরও জল আছে। তো মোটামুটি এই লো প্রেশারটা আমাদের কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার করছে। তার ফলে বাংলাদেশ, বাংলাদেশ থেকে কারা কারা দেখছো, বাংলাদেশ থেকে কারা কারা দেখছো একবার সবাই কমেন্ট করে দিও, বাংলাদেশ থেকে কারা কারা দেখছো।
বেশ কয়েকদিন আমার বাংলাদেশের দাদা দিদিরা আমার ব্রটেতে আসে, তারা বলে যে দাদা আমার বাংলাদেশের আপডেটটা আপনি দিচ্ছেন না। তবে বাংলাদেশের জন্যে একটা সুখবর, তুমুল বর্ষা সব জেলাতে, বাংলাদেশের সব জেলাতে আমরা দেখতে পাবো। আমাদের পশ্চিমবঙ্গ থেকেও বেশি বর্ষা বাংলাদেশে চলছে, সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত চলবে। নোয়াখালী, চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা, যশোর সব জায়গাতে তুমুল বর্ষা আমরা বাংলাদেশের উপরে দেখতে পাচ্ছি। এবং upper air cyclonic circulation Haryana, Punjab, Himachal প্রদেশের উপর একটা রয়েছে, সেটা আপনার পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির ওপরে রয়েছে, বিশেষ করে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায়। এবং একটা অনশোর ট্রাপ, মানে গুজরাট থেকে কঙ্কনের দিকে কিন্তু একটা ট্রাপ হচ্ছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুজরাট থেকে একটা ডট ডট লাইন নিচের দিকে ট্রাপ হচ্ছে, আর গুজরাট থেকে একটা লম্বা ট্রাপ, সেই হচ্ছে রাজস্থানের শ্রীগঙ্গানগর থেকে সিরসা, মিরাট, বানারস এবং আমাদের পুরুলিয়া, আমাদের সেন্টার পয়েন্ট লো প্রেশার বেডের মধ্যে এরিয়া নিয়ে সে বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটা স্প্রেড করছে। তাই মনসুনের ট্রাপে আমরা পড়ে গেছি। আগামী দুদিন ভালো বর্ষা থাকছে এবং কোন জেলায় কতটা বর্ষা হবে সেগুলো আমি বলবো, আমার সাথে লাইনে থাকবেন। আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নন্দনাথ। তো মোটামুটি যে ট্রাপটা আপনাদের আমি বোঝাতে পারলাম। এবারে আমরা একটু দেখে নেব যে এই মুহূর্তের লাইভ আপডেট, যে কোথায় আমাদের বর্ষা আজকে রাতে তুমুল বর্ষাগুলো আসতে চলেছে এবং হচ্ছে অলরেডি। সেই লাইভ স্যাটেলাইট রেডার, সেই রেডার ম্যাপটা আমি এখন আপনাদের সামনে আনবো, যে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা তুমুল বর্ষা, এবং শুধু ছোটোখাটো মানে কম বর্ষা নয়, একটা ভালো বর্ষা ভাই, একটা মানে বেশ ডুবে যাওয়ার মতো একটা বর্ষা হচ্ছে কলকাতাতে আজকে এই সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কিন্তু সেই হালকা মাঝারি বর্ষা কন্টিনিউ চলতে থাকবে, অলরেডি স্টার্ট। এবং তার সাথে আমি যেটা দেখতে পাচ্ছি আমাদের বসিরহাট, গাইঘাটা, সেই একদম কৃষ্ণনগর পর্যন্ত, এদিকে আপনাদের আরামবাগ, বাঁকুড়া জেলা এবং নিয়ে বর্ধমান, বর্ধমানের দিকটা কিন্তু অনেক জায়গায় শুরু হয়নি, তবে রাতে কিন্তু ভালো জল আছে বর্ধমানে। এবং আমাদের পূর্ব মেদিনীপুর বেশ কদিন জল হচ্ছিল না হচ্ছিল না হচ্ছিল না, আজকে রাতে কিন্তু পালায় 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 বর্ষা আমরা দেখতে পাবো পূর্ব মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে পালায় পালায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়াতে বৃষ্টি অনেকক্ষণ বন্ধ থাকলেও আবার শুরু হবে রাতে। বাঁকুড়া অনেকক্ষণ বন্ধ থেকেও শুরু হয়ে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনের কিছু জায়গা সকাল থেকে বৃষ্টি হয়ে গিয়ে বন্ধ হলেও আবার রাতে আসছে জল। তার সাথে বারুইপুর, সোনারপুর, ক্যানিং, দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার নিয়ে পুরো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া জেলা রাতে ভালোই বর্ষা থাকবে, হুগলি জেলা, হাওড়া জেলা এবং তার সাথে আমাদের মুর্শিদাবাদ এরিয়াতে বর্ষাও থাকবে হালকা মাঝারি, যেটা রাতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিশেষ করে রানাঘাট এবং আমাদের নদিয়া জেলাটা পালায় পালায় জল এই কারণে আসছে। আমি আপনাদের দেখাচ্ছি ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে আমাদের ঢুকছে এই আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এইভাবে ঘড়ির কাঁটার উল্টো দিকে। তাই বাংলাদেশ থেকে যে জলটা হচ্ছে, এই যে বাংলাদেশের চট্টগ্রামে ভালো বর্ষা হচ্ছে, চট্টগ্রাম যে পর্বত এরিয়া, পাহাড়ি এরিয়া যেগুলো রয়েছে চট্টগ্রাম এরিয়াতে ধাক্কা খেয়ে বর্ষা। এদিকে আপনার যে এরিয়া ত্রিপুরা, ত্রিপুরা বর্ডার বাংলাদেশ, আপনার মনমোহন সিং, লাগাতার বর্ষা, সব জায়গায় কিন্তু জল দাঁড়িয়ে যাবে। এবারে আপনার খুলনা, খুলনা জেলার কোনো জায়গা বাদ যাবে না, খুলনা বাংলাদেশের পুরোটা কিন্তু জল হচ্ছে যশোর সমেত। এবারে যেহেতু যশোর এদিকে জল হচ্ছে, তার মানে বনগাঁ, বসিরহাট, গাইঘাটা, হাবড়া, চাকদা যত আছে এদিকে কন্টিনিউ কিন্তু বর্ষা হবে। বসিরহাট ভালো বর্ষা হবে, অলরেডি চলছে। ক্যানিং এবং দক্ষিণে সন্দেশখালি এবং সন্দেশখালি তার এদিকে গোসাবা, কুলতলি, আপনাদের পাথর প্রতিমা, নামখানা কাকদ্বীপ, নামখানা কাকদ্বীপ মাঠেও ভালো জল দাঁড়িয়ে গেছে। এবং সেখানে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে এদিকে পূর্ব মেদিনীপুর, হলদিয়া, মহিষাদল থেকে শুরু করে কন্টাই পর্যন্ত, দীঘা পর্যন্ত বৃষ্টি এবং তুমুল বৃষ্টি খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে শুরু করে বিষ্ণুপুর, বিষ্ণুপুর শুরু করে বাঁকুড়া, বাঁকুড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে দেবগ্রাম, সোনামুখী থেকে শুরু করে বোলপুর, তামাম জায়গা কিন্তু আমাদের আজকের রাতে আমরা মনসুনের একদম ট্রাপের মধ্যে ফেঁসে গেছি। এবং রাতভর জল আমরা দেখতে পাচ্ছি চারিদিকে, রাতভর জল চলবে দুদিন আটচল্লিশ ঘন্টা এইভাবে কিন্তু চলতে থাকবে। আমাদের যে নিম্নচাপ সে কিন্তু আমাদের পুরো মাথার উপরে নেমেছে এবং মেঘগুলো নেমে আসছে এবং আমাদের সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা যদিও রয়েছে সেটা ঝাড়খণ্ড উড়িষ্যা নিয়ে নিম্নচাপ, তবে যেটা লাইভ ট্র্যাকিং বলছে সেই নিম্নচাপটা কিন্তু বেশ জাঁকিয়ে বসেছে পশ্চিমবঙ্গের ওপরে, যেটা এই মুহূর্তের বড় আপডেট আপনাদের সামনে। নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে চারিদিক থেকে মেঘ দক্ষিণবঙ্গের ওপরে একদম জাঁকিয়ে বসেছে, জল একদম ঝমঝম ছমছম করে কিন্তু হবে। কি কথা বললাম বুঝতে পারলেন? প্রচুর বৃষ্টি রয়েছে এই দুদিনে, যেখানে যেখানে কম ছিল আমি এর আগেও বলেছিলাম, যার প্রেজেন্ট লেভেল একশো তেতাল্লিশ মিটারে চলছে, ডেঞ্জার লেভেল একশো একান্ন, মোটামুটি বিপদসীমার নিচেই রয়েছে। এবং পাঞ্চেত, পাঞ্চেতেও কিন্তু জল ছাড়বে এবং পাঞ্চেতটা এখন কম রয়েছে, আটানব্বই মিটার লেভেল নিচে নেমেছে, তবে ডেঞ্জার লেভেল হচ্ছে একশো বত্রিশ। যাই হোক এদিকটা ঠিকঠাক রয়েছে তার মানে। তো দামোদর ব্যারেজে এখানে জল যদি কম থাকে দামোদর ব্যারেজও ঠিক থাকবে, তবে বারোশো ছিয়ানব্বই কিউবিক দামোদর ব্যারেজের জল কিন্তু ফ্লো হবে আট তারিখে কালকে ছটায়। কালকে সকালবেলা বারোশো ছিয়ানব্বই কিউবিক জল দামোদরে ফ্লো হওয়ার সম্ভাবনা রয়েছে, বারোশো ছিয়ানব্বই কিউবিক ফ্লো হতে পারে। এবং প্রেজেন্ট ওয়াটার লেভেল চৌষট্টি মিটার উচ্চতায় জলের ওয়াটার লেভেলটা রয়েছে।
কী কথা বললাম বুঝতে পারলেন? আর এদিকে হচ্ছে আপনার কোনটা যেন, কংসাবতী, কংসাবতী রিজার্ভারের খবরটা নিয়ে নেব, জল ওদিক থেকে ওপর থেকে কেমন আসছে। কংসাবতীর জল বেড়ে গেছে, ছশো সাঁইত্রিশ কিউবিক জল ফ্লো হতে পারে কালকের সকাল ছটার মধ্যে, প্রায় ছশো সাঁইত্রিশ কিউবিক মিটার যে জলটা ফ্লো হবে এবং ম্যাক্সিমাম ফ্লাড লেভেল একশো পঁয়ত্রিশ মিটারে, এখন জল চলছে একশো তিরিশ মিটারে, তো মোটামুটি বিপদসীমার নিচেই রয়েছে, ঠিক আছে। তো কংসাবতীর জল আমাদের কিন্তু বিপদসীমার নিচে রয়েছে। এবারে জল যত হবে জল তত বাড়বে, এটা একটা নর্মাল ব্যাপার, এবং বৃষ্টি যত হতে থাকবে আমাদের জলটা কিন্তু বাড়তে থাকবে, তাই না? এবং আমাদের এখানে যে নদীটা রয়েছে আপনার অজয় রিভার, বিশেষ করে সেখানে জলটাও কিন্তু বাড়বে, তবে এখানে একটু কম রয়েছে। বীরভূমের দিকটা অজয় রিভার বিপদসীমার নিচে দেখা যাচ্ছে, এবং অজয় রিভার আপনার এটা পূর্ব ডিভিশন, বর্ধমান ডিভিশন, যেটা দেখতে পাচ্ছি প্রায় প্রেজেন্ট লেভেল পনেরো দশমিক চুয়াল্লিশ চলছে, মোটামুটি ঠিকই আছে। কিউমুলেটিভ রেনফল চল্লিশ, এখানে বর্ষাও হয়েছে খুব এরিয়াতে। এবং আমাদের যদি একটু ওপরে যাই, ফারাক্কা এদিকটা বর্ষা খুব একটা প্রবলেম করছে না, ড্যামগুলো এখনও পর্যন্ত নিচেই রয়েছে। তবে এই যে জলটা হবে দুদিন পরে আরও জলটা বাড়বে, একটু সময় দিতে হবে জল বাড়ার জন্য। ফারাক্কা ব্যারেজের জলও বেড়ে যাবে, প্রায় উনিশ মিটারের ওপরে প্রেজেন্ট লেভেল চলছে এবং সাতাশ লেভেল হচ্ছে ডেঞ্জার, উনিশে চলছে বর্তমানে। যাই হোক, এবং আমরা দেখতে পাচ্ছি গঙ্গা ফারাক্কা স্টেশন, সেখানে জলের লেভেলটা আঠেরো পয়েন্ট দুই মিটার উচ্চতা বেড়ে যাচ্ছে এবং ডেঞ্জার লেভেল আপনার বাইশ দশমিক পঁচিশ, এখন চলছে উনিশে, ঠিকই আছে। তো মোটামুটি জলগুলো এখন ঠিকই আছে। এই বৃষ্টিটা হওয়ার পরে আমাদের যে ড্যামগুলো জল বাড়ছে অলরেডি, সেটা আমরা দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি কোথায় কেমন জল বাড়ছে কমছে, তাই না? সেটা অলরেডি চেক হয়ে যাচ্ছে। তমলুকে কেমন বৃষ্টি আছে? তমলুকে দুদিন জল হবে এবং তারপরে মাঝারি ভারী বিক্ষিপ্তভাবে থাকবে পনেরো তারিখ পর্যন্ত। হ্যাঁ, শাওন সঞ্জিতা জামালপুরের দামোদরের নদীর আপডেটটা দিন, জলের বিপদসীমার নিচে রয়েছে এখনও পর্যন্ত যে আপডেট। মন্ডল জোন দাদা পিনকোড এখন কমেন্ট আর করার দরকার নেই, এরিয়া হলে হোয়াইট স্প্রেড রেনফল হচ্ছে অলরেডি, তাও দেখে নেবো পিনকোড এরিয়া, যেটা পিনকোডের কারেন্ট নয়, দুদিন পরের খবরটা দেবো। পিনকোড এরিয়াতে কারেন্ট কিন্তু জল সব জায়গাতেই হবে দুদিন। এবারে আপনার বিনপুর এরিয়া, তো তো বিনপুর এরিয়াতে আপনাদের রাত্রে নটা থেকে জল আসছে, হালকা বর্ষা আসছে এবং দুদিন জল থাকবে এবং আগামী পনেরো তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি থাকবে।
এই কথা বললাম, বুঝতে পারলেন? হ্যাঁ, জায়গাতে হবেন হবে, চল্লিশ প্রতিশত জায়গাতে হবে না। এই আইসোলেটেড রেনফলটা কিন্তু বেশি রয়েছে আমাদের বাকি এই দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। হ্যাঁ, রূপ বিশ্বাস বলছে এর সঙ্গে বর্ষা, বর্ষার বৃষ্টিও চলবে দাদা। তা বর্ষা চলবে বললে ঠিক হবে না, বৃষ্টি চলবে, দুটোই তো একই। শক্তি বাড়াবে কি না, শক্তি যেমন আছে তেমনই থাকবে, সে কি আবার কিছু খেয়ে টেয়ে শক্তি জমাবে নাকি? আমাদের উত্তর দিনাজপুরে বৃষ্টি কবে পাবো? উত্তর দিনাজপুরে ন তারিখের পর পাবেন দাদা। হুগলির হরিপালে বৃষ্টি হবে আপনার অলরেডি ছয় সাতে। তো যেটা আপনাদের দেখালাম, এবারে আমরা ভারতবর্ষে চলে যাব, অল ইন্ডিয়া ওয়েদার ফরকাস্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি বর্ষা সাত তারিখে, অর্থাৎ আজকে তুমুল বৃষ্টি ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ সকাল থেকে ভালোই জল হয়েছে। জল হচ্ছে না হচ্ছে না হচ্ছে না বলেছিলাম যে সাত তারিখে এক্সেসিভ রেনফল হয়ে যেতে পারে, মিলিমিটার ধরে ধরে দশ মিলিমিটার পর্যন্ত জল, এবং কোথাও কোথাও দশ থেকে সেটা বিশ মিলিমিটার পর্যন্ত জল। ঠিক আছে, এবারে আমরা চলে যাব সাত তারিখের পরে আট তারিখ। আট তারিখেও আমাদের বৃষ্টি দেখাচ্ছে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ আর পূর্ব রাজস্থান প্রচুর বৃষ্টি, এবং আমাদের এরিয়াতে আইসোলেটেড বর্ষা, সব জায়গায় হেভি রেনফল হবে না আট তারিখে, তবে ভালো জল আছে, হেভি রেনফল আছে, অলরেডি হেভি রেনফল আছে, হ্যাঁ না। ছত্তিশগড়, পূর্ব রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং আপনার মধ্যপ্রদেশ, উড়িষ্যা, পাঞ্জাব, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ড এবং বিদর্ভ, এগুলোতে ভালো রেনফলের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে। এবং আগামী দিনে দেখতে পাচ্ছি ন তারিখ হালকা মাঝারি বর্ষাটা কিন্তু আমাদের থাকবে এবং আমাদের খুব একটা যে কম হবে তা নয়, তবে বর্ষাটা কিন্তু লাইট রেনফলটাই বেশি থাকছে ন তারিখের বর্ষা। এবং আমাদের দশ তারিখের বর্ষা যদি দেখি, সেখানে অনেকটাই লাইট হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারত, শুধু ভারত পশ্চিমবঙ্গ নয়, তার সাথে বিহার, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, এগুলোতে কিন্তু অনেক চেঞ্জ আসছে, সেটা হচ্ছে দশ তারিখে। এগারো তারিখে দেখছি আমরা বর্ষা সেরকম হচ্ছে না, কমে যাবে। বর্ষাটা হবে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকটা, রাজস্থানের দিকটা, উত্তরপ্রদেশের দিকটা। তো এগারো তারিখে কিন্তু আমাদের সেভাবে ইম্প্যাক্ট থাকবে না। Sub division weather weathering for three days যে আপডেটটা, সেগুলো আমি কিন্তু আপনাদের ওয়ান বাই ওয়ান করে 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 দেখাচ্ছি। বারো তারিখে কিন্তু সেভাবে জল আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে হবে না, কম হবে, এবং আমাদের বৃষ্টি বেশি হবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অরুণ মেঘালয়, মিজোরাম, এইসব একটা তামাম এরিয়াতে কিন্তু জল হতে পারে আমাদের যেটা বারো তারিখে আপনাদের দেখলাম। এবং বারো তারিখে পর্যন্ত যে আপডেটটা আপনাদের দেখাচ্ছি, হেভি থেকে হেভি রেনফল আইসোলেটেড আসাম এবং মেঘালয়তে কিন্তু ভালো বর্ষার সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব প্রবল। কী কথা বললাম বুঝতে পারলেন তো? এরকম কিন্তু আমাদের ভাব রয়েছে। এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আপনাদের অলরেডি আমি বলে দিয়েছি যে এখানে আমাদের বৃষ্টিটা এই কারণে হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ পুরুলিয়া নিয়ে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন কাজ করছে, সেটা সাত দশমিক ছয় কিলোমিটার। একটা ট্র্যাপ আসছে গুজরাট থেকে পর্যন্ত এবং আমাদের রাজস্থান এবং দিল্লি হরিয়ানার ওপরে একটা কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন। বেশি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ, কিন্তু দশ এগারো বারো তেরো ফোঁটা ফোঁটা বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পাবো, কোনো ওয়ার্নিং নেই বললেই চলে। এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর দমদমের সাথে বৈদ্যবাটি, আপনার যে উত্তরে যেটা রয়েছে শ্রীরামপুর, রিষড়া এইসব এরিয়াগুলো, সেখানে হালকা মাঝারি বৃষ্টি সাত দিন কিন্তু থাকছে, যখন চলবে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত। দক্ষিণ কলকাতা প্রথমে, সেখানে আমরা দেখতে পাচ্ছি কালকেও কিন্তু বর্ষা রয়েছে এবং মেঘ করে থাকবে এবং এক দু জায়গায় বড় বৃষ্টি এবং তার বাকি জায়গাগুলো কম কম বর্ষা। ন তারিখেও জল রয়েছে, তবে সেটা দু এক জায়গায় বেশি থাকবে, বাকিগুলো কম থাকবে। দশ তারিখেও জল রয়েছে, জেনারেলি মেঘটা ক্লাউডি ক্লাউডি থাকবে, মেঘলা থাকবে এগারো তারিখে এবং হালকা বর্ষা লাইট রেন রয়েছে বারো তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ পর্যন্ত হালকা বর্ষা কলকাতা কলকাতাতে থাকবে, তবে মেঘ করে থাকবে। দশ এগারো বারো তেরো বর্ষার মাত্রাটা কম, তবে সাত আট নয় বর্ষার মাত্রাটা বেশি কলকাতাতে। তার সাথে গাস্টি উইন্ডসও থাকবে, তিরিশ কিলোমিটার বেগে হাওয়াও থাকবে। এবারে আমরা চলে যাব বিধাননগরের দিকটা, সল্টলেকের দিকটা, সেখানে আজকে এবং কালকে জল হবে এবং ন তারিখে কিন্তু আমরা সেই ফোটা ফোটা লাইট রেঞ্জ যেটা সেটা কিন্তু চলবে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত কিন্তু ফোটা ফোটা বৃষ্টি কলকাতা সল্টলেকে এদিকে আছে। এবারে দমদম এরিয়া যেটা কলকাতা দমদম এয়ারপোর্টের দিকটা যে খবর, সেই খবরটা বলছে যে আজকে তো অলরেডি হচ্ছে এক দু জায়গায় বেশি বর্ষা সকাল থেকে হয়েছে অনেক জায়গাতে এবং সন্ধেবেলাও চলবে, তবে কালকেও কিন্তু থান্ডারস্টর্ম বজ্রবিদ্যুৎ সহ বর্ষা রয়েছে এবং থান্ডারস্টর্ম এবং দু এক জায়গায় একটু জল বেশি হয়ে যাবে এবং ন তারিখেও কিন্তু এক দু জায়গাতে বেশি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ, কিন্তু দশ এগারো বারো তেরো ফোঁটা ফোঁটা বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পাবো, কোনো ওয়ার্নিং নেই বললেই চলে। এবারে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর দমদমের সাথে বৈদ্যবাটি, আপনার যে উত্তরে যেটা রয়েছে শ্রীরামপুর, রিষড়া এইসব এরিয়াগুলো, সেখানে হালকা মাঝারি বৃষ্টি সাত দিন কিন্তু থাকছে, যখন তখন বর্ষা, যখন তখন বর্ষা।
এবং আমাদের হাওড়া এবং কলকাতা জোন যেটা, সেখানে আমরা যদি দেখি সাত আট তারিখ অর্থাৎ আজকে এবং কালকে ভালো বর্ষা, তার সাথে ঝড় বৃষ্টি সেটা কিন্তু থাকবে এবং হাওয়া কুড়ি কিলোমিটার বেগে চলবে এবং বজ্রবিদ্যুৎ মারবে, কিন্তু জলের তুলনায় মেঘ বেশি গজরাবে। যাই হোক, আর ন দশ এগারো বারো সব জেলার ক্ষেত্রে, সব জেলার ক্ষেত্রে মন থেকে শুনবেন, মন দিয়ে শুনবেন। ন দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো একাধিক জায়গাতে বৃষ্টি থাকতে পারে, সব জায়গায় কিন্তু জল হবে না, হালকা মাঝারি যে বর্ষা সব জায়গায় চলবে, ঠিক আছে। এবারে আমি যেটা দেখতে পাচ্ছি এরকম আছে। এবং আমাদের যারা ডায়মন্ড হারবার থেকে দেখছো, দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে দেখছো, সেখানেও সেম কথা বলবো। সাত আট তারিখে জল এবং ন তারিখ থেকে বৃষ্টিটা কম, তবে হালকা বর্ষা, হালকা ফোঁটা ফোঁটা বর্ষাটা সে কিন্তু পনেরো তারিখ পর্যন্ত রয়েছে। ডায়মন্ড হারবার থেকে দক্ষিণে কাকদ্বীপ, নামখানা, বকখালি পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত বর্ষা রয়েছে, হালকা হালকা পিটির পিটির। হলদিয়ার ডাটাটা এখানে ডাউনলোড হচ্ছে না, যাই হোক ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্টের যে আপডেট। এবং আমরা দীঘা যদি দেখি, দীঘার বর্ষাটাও কিন্তু আমরা সেই বারো তেরো তারিখে একটু কম হবে, তার আগে পর্যন্ত ফটাফটা বৃষ্টি ফটাফটা বৃষ্টি কন্টিনিউ আছে এবং আজকে কালকে বেশি বৃষ্টির সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। যাই হোক, দীঘাটাও বলে দিলাম আপনাদেরকে। এবং আপনাদের এদিকে যদি বলি মেদিনীপুর খড়গপুর এরিয়া, সেখানেও কিন্তু আজকে সকাল থেকে রাত পর্যন্ত জল